জননেতা এটিএম আজহারুল ইসলাম দীর্ঘ 15 বছর পর মুক্ত হয়ে আমাদের মাঝে তিনি ফিরে আসছেন। আমরা মহান আল্লাহর দরবারে সবাই শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ।
এই ফোনটা কে ধরছে?
নামাই দেন, নামাই দেন, আমার ছবি স্যার একটু নামাই দিন। জি স্যার,
একটু একটু একটু
স্যার, স্যার সাউন্ড স্যার, ভালো আছেন স্যার?
এই আমি
ভাইয়া সামনে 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 সামনে।
খালাসের রায় সেটি কিন্তু গতকাল রাতে কিন্তু এসে পৌঁছায়। পরে কিন্তু সম্মানিত ভাই আর অল্প কিছুক্ষণের মধ্যে আজকের bangladesh জামায়াতে ইসলামীর ভারপ্রাপ্ত সাবেক সেক্রেটারি জেনারেল আমাদের অত্যন্ত শ্রদ্ধাভাজন জননেতা জনাব এটিএম আজহারুল ইসলাম এখনই আমাদের মাঝে এসে উপস্থিত হবেন। আমাদের মাঝে এখনই এসে উপস্থিত হবেন bangladesh জামায়াতে ইসলামীর সংগ্রামী আমিরে জামাত, মানবিক bangladesh বিনির্মাণে অন্যতম রূপকার, bangladesh জামায়াতে ইসলামীর সংগ্রামী আমিরে জামাত, বিশ্ব ইসলামী আন্দোলনের অন্যতম নেতা জননেতা জনাব ডাক্তার শফিকুর রহমান, আমাদের মজলুম জননেতা ভারপ্রাপ্ত সাবেক সেক্রেটারি জেনারেল জননেতা জনাব এটিএম আজহারুল ইসলামকে সাথে নিয়ে অল্প কিছুক্ষণের মধ্যেই আমাদের মঞ্চে এসে উপস্থিত হবেন। আমরা মহান আল্লাহর দরবারে হৃদয়ের সবটুকু আবেগ এবং উজাড় ভালোবাসা উজাড় করে সিজদাবনত চিত্তে আল্লাহর দরবারে একবার সবাই শুকরিয়া আদায় করতে চাই। আমরা সকলে বলি আলহামদুলিল্লাহ, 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 আলহামদুলিল্লাহ।